আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চরমোনাইর পীর সাহেব, তাকে নেশাখোর ইত্যাদি ইত্যাদি গালিগালাজ করা হয়েছে স্লোগানের মাধ্যমে, আপনারা অনেকে দেখেছেন ঢাকাতে। তো আসলে এই গালিগালাজ কেন? এই গালিগালাজের অন্যতম প্রধান কারণই হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কথা বলা। যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলবে তাদেরকেই এই গালিগালাজ শুনতে হবে, খেতে হবে। সে বিশ্ববরেণ্য মুফাসসির হতে পারে, তাকে ধর্ষণকারী বলা হয়েছে। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, তাকে তেতুল হুজুর বলা হয়েছে। একটি কারণ, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কথা বলা। আমাদের নবীজি বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কাফেররা 40টি বছর আল আমিন বলেছে। আল আমিন বলেছে না, বরং আল আমিন উপাধি দিয়েছে। সেই মানুষটি যখন 40 বছরে ওহিপ্রাপ্ত হলেন, তখন এই কাফেররা আমাদের নবীজিকে পাগল বলতে লাগলো, মাজনুন। কেউ বলতে লাগলো জাদুকর, কেউ বলতে লাগলো যে মিথ্যাবাদী। 40 বছরের পর্যন্ত কেউ নবীজির ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলেনি। যখনই বলল যে এই 360টি মূর্তি চলবে না, লাত মানাত উজ্জা হুবল এগুলি চলবে না, এক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না, যখনই কথা বললেন তখনই বলল যে পাগল হয়ে গেছে, তখনই বলল যে জাদুকর। তো এটা নতুন কিছু নয়। চরমোনাইর পীর সাহেব যদি পীরের যে গণ্ডি রয়েছে, বাংলাদেশ হাজার হাজার লক্ষ লক্ষ পীর রয়েছে, হিসাবে দেখা যাবে যে মুরিদের চাইতে পীর কোনো অংশে কম নয়, হাজার হাজার পীর রয়েছে এই দেশে। তো অন্যান্য পীরেরা গালিগালাজ খায় না। কেন খায় না? তারা পীরালি নিয়েই পড়ে আছেন, পীর মুরিদি নিয়েই তারা রয়েছেন। তার মুরিদেরা তাদেরকে নজরানা মান্নত ইত্যাদি ইত্যাদি দিচ্ছে, তারা গালিগালাজ খাচ্ছে না। কিন্তু যারা বলবে যে আল্লাহর এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, সৃষ্টি যার আইন চলবে তার, মানব রচিত আইন চলতে দেয়া হবে না, সংবিধান হবে আল কোরআন, এই কথা যারা বলবে তাদেরকে গালিগালাজ দেয়া হবে এবং এই গালিগালাজ শুনতে হবে। এটা আজ থেকে 1500 বছর আগে এরকমটাই হয়েছে। 1500 বছর আগে না, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই যেই নবী লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছে তাকেই পাগল বলা হয়েছে।
তবে আল্লাহ পাক বলতেছেন যে আমি আমার দিনকে পূর্ণতা দান করব। লিইউজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফেররা যত কষ্ট পাক, মুশরিকরা যত কষ্ট পাক, পাক তারা কষ্ট, আমি আমার দিনকে পূর্ণতা দান করবই, দিনকে বিজয়ী করবই। তো দিন বিজয়ী হবেই, আমরা দেখে যেতে পারবো কিনা জানি না, তবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা সংগ্রাম করে যেতে হবে। আর এই করে যাওয়ার পথেই বিভিন্ন বাধা আসবে, গালিগালাজ আসবে, সেটাকে সবরের মাধ্যমে মোকাবেলা করতে হবে। এই যে গণতন্ত্র বা ভোটাভুটি, এটি দাওয়াতের একটি অংশ। দিন প্রতিষ্ঠা করার জন্য মূলত খেলাফত প্রতিষ্ঠা করাই সকলের দায়িত্ব। খেলাফত প্রতিষ্ঠা করাই মূলত আল্লাহর শরিয়া, আল্লাহর দিন প্রতিষ্ঠা করাই হলো সকল মুসলমানের জন্য দায়িত্ব কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্যের একটি অংশ হলো এই ভোটাভুটি। এটি দাওয়াতের একটি অংশ। এর মাধ্যমে মানুষের কাছে, খেটে খাওয়া মানুষের কাছে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছানো যায় দাওয়াত সহজেই, মানুষের সাথে কথাবার্তা বলার মাধ্যমে। একজন উপদেষ্টা রয়েছেন আলেম, তিনি লক্ষ লক্ষ টাকা হাজী সাহেবদেরকে ফেরত দিয়েছেন। তার সচ্চরিত্রতার বহির্প্রকাশ তিনি ঘটিয়েছেন। মাত্র একজন আলেম রয়েছেন। এখন এই উপদেষ্টা পরিষদে সবাই যদি আলেম হয়, প্রধানমন্ত্রী যদি আলেম হয়, তাহলে চিন্তা করেন দেশটা কত সুন্দর হবে। তো এই জন্য আলেমদেরকে নেতৃত্ব দিতে হবে, আলেমদেরকে এগিয়ে আসতে হবে, পিছনে থাকলে হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আলেমদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।